আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ রাশি, দিনটি আপনার জন্য বেশ অনুকূল থাকবে। দূর ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে এবং বন্ধুদের থেকে সাহায্য পাওয়ার যোগ রয়েছে। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। কর্মজীবন, কর্মজীবনের জন্য দিনটি ব্যস্ত এবং ভ্রমণ সংক্রান্ত হতে পারে। ব্যবসায় বিশেষ লাভের শুভযোগ দেখা যাচ্ছে এবং নতুন যোগাযোগ তৈরি হবে। ভবিষ্যতে শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ, অর্থভাগ্য মোটের উপর ভালো। পুরনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে, তবে আয়ের সাথে ব্যয়ের ভারসাম্য বজায় রাখতে হবে। হঠাৎ করে বিষয় সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। প্রেম ও সম্পর্ক, আপনার ব্যবহারের কারণে পরিবারে বিবাদের আশঙ্কা থাকলেও সামগ্রিকভাবে খুশির পরিবেশ থাকবে। সন্তানের দিক থেকে কোনো ভালো খবর আসতে পারে। শুভ রং লাল।
বৃষ রাশি, জীবনে নতুন সুযোগ আসতে পারে। আজ আপনি মাথা ঠান্ডা রেখে কাজ করলে এবং বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিলে দিনটি লাভজনক হবে। রাজনৈতিক যোগাযোগ দৃঢ় হওয়ার সম্ভাবনা। কর্মজীবন, অফিসে আপনার কাজের প্রশংসা হওয়ার সম্ভাবনা রয়েছে। অংশীদারিত্বে করা ব্যবসায় লাভ হবে। নির্ভরযোগ্য সহকর্মীদের সহযোগিতা পাবেন। অর্থ, আয় বৃদ্ধির যোগ রয়েছে, তবে তার সাথে খরচও বাড়তে পারে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে কিছুটা অশান্তি হতে পারে। প্রেম ও সম্পর্ক, প্রেমের জীবনে নতুন রোমাঞ্চকর মোড় আসতে পারে। পরিবারে এবং ভালোবাসার মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। শুভ রং গোলাপি।
মিথুন রাশি, দিনটি আপনার জন্য ইতিবাচক থাকবে। প্রতিভা প্রকাশের বিশেষ সুযোগ পেতে পারেন। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য দিনটি শুভ। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার কথা ও আচরণের জন্য সম্মান পাবেন। ব্যবসায় সম্প্রসারণের সুযোগ আসতে পারে এবং জীবিকার ক্ষেত্রে নতুন কাজের চেষ্টা করতে পারেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো কাটবে। আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পুরনো বিনিয়োগ থেকে লাভ হবে। প্রেম ও সম্পর্ক, প্রেমের জীবন রোম্যান্টিক থাকবে এবং জীবনসাথীর সঙ্গে ভালো সময় কাটাবেন। তবে কোনো বন্ধুর কারণে সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কাও রয়েছে, তাই সতর্ক থাকুন। শুভ রং সবুজ। কর্কট রাশি, দিনটি আপনার জন্য বেশ চ্যালেঞ্জিং হতে পারে। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দেওয়া উচিত। কোনো বন্ধুর কারণে সম্মানিত হওয়ার সুযোগ হয়েছে। গ্রহের বিশেষ সংযোগ আপনার জন্য হঠাৎ আর্থিক লাভের সুযোগ আনতে পারে। কর্মজীবন, চাকরিজীবীদের কাজের চাপ আজ বেশি থাকবে। নতুন প্রকল্পে বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। মার্কেটিং বা মিডিয়ার মতো সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত থাকলে অগ্রগতি হবে। অর্থ, অর্থ লাভ হলেও খরচ বাড়বে। স্ত্রীর বেহিসেবি খরচের কারণে সংসারে অশান্তি হতে পারে।
প্রেম ও সম্পর্ক। বন্ধুদের ব্যবহারে দুঃখ পেতে পারেন, তবে পরিবার এবং বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগও আসবে। আপনার কথায় ও আচরণে অন্যরা মুগ্ধ হবে। শুভ রং সাদা।
সিংহ রাশি। সিংহ রাশির জন্য আজকের দিনটি আশীর্বাদের মতো হতে পারে। আপনার রাশিতে গ্রহের বিশেষ সংযোগ তৈরি হওয়ায় সম্মান ও প্রতিপত্তি বাড়বে। অযথা কোনো ঝামেলায় জড়ানো থেকে বিরত থাকুন। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ভালো ফল পাবেন। পেশাগত বিষয়ে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। নতুন প্রকল্প বা লক্ষ্য অর্জনের সম্ভাবনা বাড়বে। অর্থ। সংসারে আর্থিক টানাপড়েন থাকলেও তা মিটে যাবে। উপার্জনের ভাগ্য ভালো এবং আর্থিক উন্নতি বজায় থাকবে। প্রেম ও সম্পর্ক। সন্তানের ব্যবহারে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে কিছুটা অশান্তি হতে পারে। শুভ রং কমলা।
কন্যা রাশি। আপনার জীবনে নতুন ইতিবাচক শক্তি আসবে, যার ফলে আপনি বুদ্ধিমত্তার সাথে যে কোনো সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। অকারণ বিতর্ক এড়িয়ে চলুন। কর্মজীবন। জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না। বাড়তি বিনিয়োগ না করাই ভালো। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যেতে পারে। অর্থ। আর্থিক অবস্থার তেমন উন্নতি না হলেও বাড়তি উপায়ের সম্ভাবনা আছে। অর্থভাগ্য ভালোমন্দ মিশিয়ে থাকবে। প্রেম ও সম্পর্ক। সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দে কাটবে। দাম্পত্য জীবন সুখেই কাটবে এবং সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। শুভ রং সবুজ।
তুলা রাশি। ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। গ্রহের বিশেষ সংযোগ আপনার জন্য ইতিবাচক ফল আনবে, বিশেষ করে সৃজনশীলতা, সন্তান সুখ এবং বিনিয়োগের ক্ষেত্রে। আধ্যাত্মিক আলোচনা মানসিক শান্তি দেবে। কর্মজীবন। কর্মচারীর জন্য ব্যবসায় লাভ হতে পারে, তবে পেশাগত জীবনে কাজ নিয়ে বেশি চাপ না নিয়ে সেগুলো সম্পন্ন করার চেষ্টা করুন। সামান্য ভুলের কারণে বড় ক্ষতি হতে পারে। অর্থ। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। বিনিয়োগ থেকে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, তবে পাওনা আদায়ে কিছুটা কষ্ট পেতে হবে। প্রেম ও সম্পর্ক। সম্পর্ক উন্নত করার দিকে মনোযোগ দিতে হবে। ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে সমস্যার সমাধান করুন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে। শুভ রং সাদা।
বৃশ্চিক রাশি। উচ্চশিক্ষার্থীদের জন্য দিনটি ভালো। পারিবারিক ভ্রমণে আনন্দ লাভ করতে পারেন। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। কর্মজীবন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতির সম্ভাবনা রয়েছে, তবে জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু চাপ বাড়তে পারে। অর্থ।
অর্থভাগ্য খুব ভালো থাকবে। চাকরি এবং ব্যবসায় উন্নতির সুযোগের সাথে সাথে বিভিন্ন উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। এই সময় করা বিনিয়োগ লাভজনক হবে। প্রেম ও সম্পর্ক, পারিবারিক জীবনে আনন্দ আসবে এবং বৈবাহিক জীবন ভালো থাকবে। তবে সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাঁধার আশঙ্কাও রয়েছে। শুভ রং লাল।
ধনু রাশি, দিনটি কিছুটা প্রতিকূল হতে পারে। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে এবং শত্রুরা আপনাকে অপদস্থ করার চেষ্টা করতে পারে। সেবামূলক কাজে আনন্দ পাবেন। কর্মজীবন, কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন। অফিসের রাজনীতি থেকে দূরে থাকাই ভালো। জীবিকার কারণে দূরে যাওয়ার ফলে কষ্ট বাড়তে পারে। অর্থ, অর্থক্ষতির আশঙ্কা রয়েছে, তাই বাজেটের দিকে মনোযোগ দিন। আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা জরুরি। বন্ধুদের কাছ থেকে অর্থ সাহায্য নাও পেতে পারেন। প্রেম ও সম্পর্ক, সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। কারো সঙ্গে ব্যক্তিগত বিষয়ে আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে না। শুভ রং হলুদ।
মকর রাশি, দিনটি আপনার জন্য ভালো থাকার সম্ভাবনা। জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার হবে। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে এবং সামাজিক সুনাম বৃদ্ধি পাবে। কর্মজীবন, নৃত্যশিল্পীদের উন্নতির যোগ রয়েছে, তবে জীবিকার জন্য প্রচুর কষ্ট করতে হতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। অর্থ, অর্থভাগ্য খুব ভালো থাকবে, তবে ব্যয় বৃদ্ধির কারণে বাড়িতে কলহ বাঁধার আশঙ্কাও রয়েছে। প্রেম ও সম্পর্ক, প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে এবং আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে। তবে সাংসারিক বিবাদের আশঙ্কা রয়েছে, তাই সাবধান থাকুন। শুভ রং নীল। কুম্ভ রাশি, অবাক করে দেওয়ার মতো কোনো সুখবর পেতে পারেন। দিনটি মোটের উপর অনুকূল থাকবে এবং ভাগ্য আপনাকে সাহায্য করবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে সাফল্য আসার সম্ভাবনা রয়েছে। ব্যবসা গতানুগতিকভাবে চললেও কোনো জটিলতা দেখা দিতে পারে। অন্যের কাজের দায়িত্ব না নেওয়াই ভালো। অর্থ, কাউকে টাকা ধার দিলে বিপদ ঘটতে পারে। সম্পত্তি কেনাবেচার জন্য সময়টি শুভ, তবে আর্থিক চাপ থাকতে পারে। প্রেম ও সম্পর্ক, সম্পর্কক্ষেত্র সপ্তাহের প্রথম দিকে শুভ। পারিবারিক ভাগ্য মধ্যম প্রকারের, তাই একটু সাবধান থাকুন। শুভ রং নীল।
মীন রাশি, দিনটি আপনার জন্য খুব একটা অনুকূল নাও হতে পারে। অপরের উপকার করতে গিয়ে বিপদ ঘটতে পারে। সংসারে শান্তি বজায় থাকলেও কিছু সমস্যা দেখা দিতে পারে। কর্মজীবন, পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। ক্রয় বিক্রয়ের কাজে লাভ না হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজনীতিবিদদের জন্য দিনটি চাপের হতে পারে। অর্থ, অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না, তাই বুঝে চলুন। ব্যয়ে বাড়তে পারে এবং ন্যায্য পাওনা আদায়ে সমস্যা হতে পারে।
প্রেম ও সম্পর্ক। পরিবারের কাছে সুনাম পাবেন, তবে বাইরে কারোর খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। যারা বিবাহের কথা ভাবছেন, তাদের জন্য দিনটি খুব একটা ভালো নয়। শুভ রং হলুদ।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন অ্যাস্ট্রোলজি, স্বর্ণপদকপ্রাপ্ত, এস এম সিভিএ, উদয়পুর, রাজস্থান। আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.